আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞানের খুচরা নগদান বই কিভাবে প্রস্তুত করতে হয় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো খুচরা নগদান বই বলতে বোঝায় সাধারণত খুচরা খরচ সমূহ। এই যেমন এখানে আমি একটু উদাহরণ উপস্থাপন করলাম, রাজশাহী বোর্ড 2022 সালে এই খুচরা নগদানটি এসেছিল। এখানে যেমন এই যে কাগজ ক্রয়, রিক্সা ভাড়া, তারপরে হচ্ছে কি যে ইন্টারনেট বিল, এই সমস্ত ছোটোখাটো যে সমস্ত খরচগুলি, এগুলি খুচরা নগদান বইতে বসে। অন্যদিকে যে কম্পিউটার ক্রয় এবং বিজ্ঞাপন বিল প্রদান, এই দুটো কিন্তু খুচরা খরচের মধ্যে পড়ে না। তাই খুচরা নগদান বইতে যেগুলি বসবে সেগুলি নিয়ে আমরা খুচরা নগদান বই প্রস্তুত করব অগ্রদত্ত পদ্ধতিতে। তো খুচরা নগদান বই প্রস্তুতের জন্য সবার উপরে লিখব খুচরা নগদান বই, এর নিচে আমরা ছক অঙ্কন করব। তো ছকের উপরে এই যে প্রাপ্তি ডেবিট ক্রেডিট লিখব, লেখার পরে প্রাপ্তি তারিখ বিবরণ, প্রাপ্তি তারিখ বিবরণ লিখব। তারপরে এখানে লিখব ভাউচার নং, মোট প্রদান, এবং এইখানে খুচরা খরচের বিবরণ লিখব, খুচরা খরচের বিশ্লেষণ করে লিখব কি কি খুচরা খরচ আছে। কিছুক্ষণ আগে আমরা যে অঙ্কটি দেখলাম সেই অঙ্কে কি ছিল, মনিহারি ছিল, তারপরে এই যাতায়াত খরচ ছিল, রিক্সা ভাড়া, এরপরে ডাক ও তার খরচ ছিল এবং বিবিধ খরচ ছিল। তো এই হচ্ছে খুচরা নগদানের ঘর ছক। তো বাম দিক থেকে আমরা প্রথমে প্রাপ্তির ঘরে লিখব প্রাপ্তির পরিমাণ, তবে এখানে লিখব ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি বলে যত টাকা নগদ উদ্বৃত্ত ছিল খুচরা নগদানে সেটা লিখব বাম দিকে। 150 টাকা ছিল অঙ্কে, অঙ্কে ছিল 150 টাকা, তাই ব্যালেন্স বিডি বলে বাম দিকে লিখব যেটা ব্যালেন্স বিডি আছে। এর নিচে লিখব যত টাকা নগদ পাচ্ছি, অঙ্কে বলা আছে 650 টাকা ক্যাশিয়ারের নিকট থেকে পাওয়া গেল, সেটা লিখব। আচ্ছা, তো এই হচ্ছে খুচরা নগদানের এই প্রাপ্তির দিকের এই দুইটা প্রথমে বসবে, বাম দিকে দুইটা, একটা হচ্ছে ব্যালেন্স বিডি আর একটা নগদ তহবিল ব্যালেন্স বিডি, আর একটা হচ্ছে নগদ টাকা যদি নিয়ে আসে তাহলে নগদান হিসাব বলে বসবে। এরপরে বিভিন্ন ধরনের খুচরা খরচ ছিল, যেমন এই যে 5 তারিখে ছিল কাগজ ক্রয়, তো কাগজ ক্রয় লিখে এই মোট প্রদানের ঘরে লিখবো কাগজ ক্রয়টা। খুচরা নগদান বই আমি তৈরি করতে দেখাচ্ছি আজকে। কাগজ ক্রয় বলে এই মোট প্রদানের ঘরে লিখবো এবং কাগজটা মনিহারির মধ্যে পড়ে, তো এটা আবার মনিহারির ঘরে লিখে দিব। আবার 8 তারিখে ছিল অঙ্কের মধ্যে রিক্সা ভাড়া, তো রিক্সা ভাড়াটাও এই 30 টাকা ছিল, মোট প্রদানের ঘরে লিখব এবং এটা আবার আমরা এই যাতায়াতের ঘরে লিখব। ভালো করে লক্ষ্য করি, মোট প্রদানের ঘরে লিখব এবং যাতায়াতের ঘরে লিখব। এরপরে 15 তারিখে ছিল আমাদের ইন্টারনেট বিল, তো ইন্টারনেট বিলটা ডাক ও তারের মধ্যে পড়ে, তো ইন্টারনেট বিলটাও প্রথম ঘরে লিখব, এরপরে আবার ডাক ও তারের ঘরে লিখব। এই যে মোট প্রদানের ঘরে প্রত্যেকটা লিখব, আর ওখানে যার যে সিঙ্গেলভাবে যারটা তার ঘরে চলে যাবে।
21 তারিখে ছিল মনিহারি, মনিহারি সরাসরি বলা ছিল মনিহারি ক্রয়, তো মোট প্রদানের ঘরে লিখবো 80 টাকা এবং এইটা আবার আমরা কি করব, ওই মনিহারির ঘরে লিখব। 26 তারিখে কি ছিল? 26 তারিখে ছিল পিয়নকে বকশিস, তো পিয়নকে বকশিসটা মোট প্রদানের ঘরে লিখব এবং পাশাপাশি বকশিসটা কিন্তু বিবিধ খরচের মধ্যে পড়ে, তাই সবার শেষে বিবিধ খরচের ঘরে লিখব। তো এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই প্রত্যেকটা কিন্তু এই প্রথম ঘরে বসছে, প্রথম ঘরে লেখার পরে পরে আবার যার ঘরে চলে যাচ্ছে। যেমন এই যে কাগজ ক্রয় প্রথম ঘরে লিখছি, মনিহারির ঘরে লিখছি, রিক্সা ভাড়া প্রথম মোট প্রদানের ঘরে লিখছি, যাতায়াতের ঘরে লিখছি। এভাবে প্রথমে বসবে আর পরবর্তীতে যারটা তার ঘরে চলে যাবে। এরপরে আর একটা ছিল 30 তারিখে কলম ক্রয়, তো কলমটাও কিন্তু মনিহারির মধ্যে পড়ে, তো কলম ক্রয় বলে মোট প্রদানের ঘরে লিখব এবং মনিহারির ঘরে লিখে দিব। এখন আমাদের যোগ বিয়োগ করতে হবে, আমাদের এখন লেখা শেষ, এবার যোগ করব। তো যোগ করার জন্য এই যে মোট প্রদান আছে না, মোট প্রদানের নিচ দিয়ে লম্বা করে দাগ দিব, প্রত্যেকটা টাকার ঘরে নিচ দিয়ে এখানে একটি দাগ দিব, দেওয়ার পরে এবার যোগ করে লিখব। যে মোট প্রদানটা এগুলি যোগ করে আমরা পাবো সম্ভবত 365 টাকা। তোমরাও যাদের কাছে ক্যালকুলেটর আছে যোগ করে দেখতে পারো, 365 টাকা হবে। এরপরে মনিহারি যোগ করবো, সব মনিহারি যোগ করে আমরা পাবো 221 টাকা, 30 টাকা এখানে লিখবো, 100 টাকা এখানে লিখবো, 25 টাকা এখানে লিখবো, সব যোগ করে লিখলাম। এরপরে কি করব, এইখানে একটি দাগ দিব নিচে, দেওয়ার পরে এই যে 365 এটা নিচে দাগ দিব, কিন্তু এই মোট প্রদানের ঘরে এখানে একটু ফাঁকা রাখবো, ফাঁকা রেখে এখানে দাগ দিয়ে বাম দিকেও দাগ দিব। দেওয়ার পরে বাম দিক যোগ করব, বাম দিক বড় লক্ষ্য করি, এই যে 150 আর 650 যোগ করে কিন্তু 800 হচ্ছে, তো বাম দিক যোগ করে আমরা 800 লিখলাম, 800 যোগ করে এই 800 আমরা ডান দিকে নিয়ে যাব। ভালো করে লক্ষ্য করি, এই বাম দিক যোগ করে লিখলাম, এই যোগফলটা ডান দিকে নিয়ে গেলাম, 800 হলো, দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। আমি খুচরা নগদান করে দেখাচ্ছি অবশ্য কীভাবে করতে হয়। এইবার কি করব, এই 850 থেকে 365 বিয়োগ করব। আবারও বলছি, এই 850 থেকে 365 বিয়োগ করব, বিয়োগ করে যে টাকাটা হবে এই গ্যাপে লিখবো, এই গ্যাপে এইখানে লিখবো, ব্যালেন্স বিডি বলে এইখানে লিখবো, সরি ব্যালেন্স সিডি বলে এখানে লিখবো, কারণ এটা সমাপনী উদ্বৃত্ত, তাই ব্যালেন্স সিডি হবে। এবার এই যে ভালো করে লক্ষ্য করি এই টাকাটা কোথায় পেলাম, ব্যালেন্স সিডি টাকাটা, এই যে 800 টাকা থেকে উপরে 365 টাকা বিয়োগ করে 435 টাকা হয়েছে, এটা হচ্ছে ব্যালেন্স সিডি মানে সমাপনী উদ্বৃত্ত খুচরা নগদানের। এবং এই 435 টাকা আবার এই নিচে চলে আসবে, নিচে এই বাম দিকে নিচে চলে আসবে, ব্যালেন্স বিডি নামে নিচে লিখবো, এই বাম দিকে, বাম দিকে প্রাপ্তির সাইডে। আবারও বলছি লক্ষ্য করি, এই যে ব্যালেন্স সিডি হলো 435 টাকা, ওইটা আবার বাম দিকে চলে আসবে, ব্যালেন্স বিডি নামে লিখবো। এবং অগ্রদত্ত পদ্ধতিতে এই যে 365 টাকা খরচ করেছি ওটা আবার এখানে নগদান হিসাব বলে বাম দিকে লিখতে হবে।
এই লাস্টে অনেক শিক্ষার্থীর একটু জটিল মনে হয়। এই যে এখানে ব্যালেন্স সিডি 435 টাকা যেটি ছিল সেটি প্রথমে লিখবো ব্যালেন্স বিডি নামে, এবং যত টাকা খরচ হয়েছে 365 টাকা ওইটা আবার বাম দিকে লিখে মোট 800 টাকা পূর্ণ করতে হবে, কারণ অগ্রদত্ত পদ্ধতিতে মোট উদ্বৃত্ত যে অগ্রদত্তের পরিমাণ 800 টাকা এটা সবসময় সমান থাকবে। তো এই হচ্ছে খুচরা নগদান বই। তো এখানে আমরা অবশ্যই যে যাতায়াত খরচ, ডাক ও তার বিবিধ খরচ, এগুলো কিন্তু সংশ্লিষ্ট খতিয়ানে লিখতে হবে। তাই আমরা এখানে একটা কথা লিখে দেবো খ প্রি খ প্রি, এবং আর একটা কথা লিখে দেবো প্রতিটি ঘরের যোগফল সংশ্লিষ্ট খতিয়ান হিসাবে লিখতে হবে, ডেবিট দিকে লিখতে হবে, এই কথাটা লিখে দিব। এই হচ্ছে খুচরা নগদান বই। এবার এখান থেকে খতিয়ান কীভাবে করবো সেটা দেখব। খতিয়ান আমরা চলমান জের ছকে করতে পারি। এই যে চলমান জের ছকে আমরা মনিহারির খতিয়ানের ছক অঙ্কন করলাম। খতিয়ানের ছক তো পারি, তাই না? তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট ক্রেডিট, জের ডেবিট ক্রেডিট, এটা। এইবার প্রথমে তারিখের ঘরে লিখব মে 31, শেষ তারিখ। মনিহারি কয় টাকা ছিল? মনিহারি যত টাকা ছিল আমরা এখানে খুচরা নগদান বলে ডেবিট দিকে ওই টাকাটা লিখব, এই যে 210 টাকা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 210 টাকা কোথায় পেলাম, তাই না? ওই যে কিছুক্ষণ আগে যে খুচরা নগদান করেছি ওখানে মনিহারির যোগফল হয়েছিল 210 টাকা, সেই 210 টাকা লিখলাম ডেবিট দিকে, নাম লিখবো খুচরা নগদান হিসাব, কারণ এটার জন্য জাবেদা হবে, শেষে জাবেদা হবে মনিহারি খরচ ডেবিট, খুচরা নগদান ক্রেডিট, মনিহারি খরচ ডেবিট, খুচরা নগদান ক্রেডিট। তাই মনিহারি হিসাবে ডেবিট দিকে টাকা লিখেছি খুচরা নগদান বলে। আরেকটা খতিয়ান ছক অঙ্কন করবো যাতায়াত খরচ। তো যাতায়াত খরচও সেম লিখবো শেষ তারিখ দিয়ে, এখানে লিখবো খুচরা নগদান হিসাব বলে যাতায়াত খরচে যত টাকা ছিল 30 টাকা ছিল সম্ভবত রিক্সা ভাড়া, ওইটা লিখবো এবং এই 30 টাকা এই ডেবিট দিকে চলে আসবে ব্যালেন্সের ডেবিটে। খতিয়ান আর একটা ছিল ডাক ও তার, মোট 4টা খতিয়ান করতে হবে। এখানে 4টা হিসাব ছিল, 4টা সবার নামে নামে একটা করে খতিয়ান। ডাক ও তার হিসাবের আমরা আবার সে খুচরা নগদান হিসাব লিখবো, ডেবিট দিকে টাকা লিখবো। একদম সহজ, কিন্তু প্রত্যেকটা ডেবিট দিকে টাকা বসছে কিন্তু এই খতিয়ানের, আর এই টাকাটা আবার ডেবিট দিকে চলে যাবে। অর্থাৎ কিছুক্ষণ আগে যে আমরা খুচরা নগদান করেছি সেখান থেকে এই খতিয়ান প্রস্তুত করতেছি। আর লাস্টের আর একটা খতিয়ান ছিল বিবিধ খরচ, তো বিবিধ খরচও আমরা সেইভাবে লিখব। এই যে খুচরা নগদান হিসাব বলে বিবিধ খরচ ছিল 25 টাকা এখানে লিখব এবং ওই 25 টাকা আবার ডেবিট দিকে লিখে দিব। এইভাবে আমরা এই খুচরা নগদান বই প্রস্তুত করতে পারি এবং সেখান থেকে খতিয়ানে স্থানান্তর করতে পারি। এবার কি করব, আরেকটা অঙ্ক দেখব। লক্ষ্য করি, পরের অঙ্কটি লক্ষ্য করি।
মনি ট্রেডিং কোম্পানির একটি স্বতন্ত্র বিভাগ নগদান হিসাব রয়েছে, আবার খুচরা নগদানও সংরক্ষণ করে থাকেন। তো এখানে সিলেট বোর্ড 2022 সালে প্রশ্নটি এসেছিল, এইচএসসি। তো প্রশ্নটি দেওয়া আছে, প্রশ্নের নিচে দেওয়া আছে যে এই 1 তারিখের লেনদেনের জাবেদা করো। 1 তারিখের লেনদেনের জাবেদা হচ্ছে প্রধান ক্যাশিয়ারের নিকট থেকে প্রাপ্তি, এটার জন্য জাবেদা হবে খুচরা নগদান ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, এই জাবেদাটা হবে। তাই হোক, জাবেদা তোমরা পারবে। আমি খ নাম্বারের অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বই প্রস্তুত করো, এটা দেখাবো। এই যে অগ্রদত্ত পদ্ধতিতে খুচরা নগদান বইয়ের ছক, এইটা প্রথমে লিখবো প্রাপ্তি, তারিখ, তারপর বিবরণ, ভাউচার নং, মোট প্রদান। এখানে লিখবো খুচরা খরচের বিশ্লেষণ, তারপর এই ভিতরে লিখবো মনিহারি, তারপরে ডাক ও তার, যাতায়াত এবং মেরামত ব্যয়, এগুলি লিখবো। এইভাবে আমরা খুচরা নগদানের ছক অঙ্কন করবো। ছকটা আমরা একটু দেখি, প্রয়োজনে আমরা যারা খাতায় তুলে নিতে পারি, যাদের আমরা যে আমার সামনে বসে অঙ্কটা করতেছো খাতায় তুলে নিতে পারো ইচ্ছে করলে। আচ্ছা, তো ছক দেখা হয়েছে, এবার আমরা অঙ্ক সমাধান করব, তাই না? তো অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথমে লিখব এই যে বাম দিকে এই নগদ যে টাকাটা পাচ্ছি, নগদান হিসাব বলে যে টাকাটা নগদ পাচ্ছি ওইটা বাম দিকে লিখতে হবে। কিন্তু এই বিবরণের ঘরের টাকা নাম লিখব, নগদ যেহেতু পাচ্ছি তাই এটার জন্য যাবে দা খুচরা নগদান ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাই ডেবিট দিকে টাকা লিখেছি খুচরা নগদানের 300 টাকা। এবার বিভিন্ন খরচ ছিল, সে খরচগুলি আমরা এই বিবরণীর ঘরে লিখব। যেমন আসবাবপত্র মেরামত ছিল, তাই না? তো ওইটা আমরা কি করব, এই মোট প্রদানের ঘরে লিখব 15 টাকা, সাথে সাথে এই মেরামতের ঘরে লিখব, মোট প্রদানের ঘরেও লিখব, মেরামতের ঘরেও লিখব। এরপরের খরচটি ছিল টেলিফোন বিল প্রদান। তো টেলিফোন বিল প্রদান যে টাকাটা ছিল আমাদের এই 20 টাকা, এই 20 টাকা এখানে লিখব, পাশাপাশি ডাক ও তারের ঘরে লিখব। এরপরে 3 তারিখে আমাদের ছিল পেন্সিল ক্রয়। আচ্ছা, পেন্সিল ক্রয়, কাগজ কলম ক্রয়, এগুলি কিন্তু মনিহারির মধ্যে পড়ে। তো পেন্সিল আমরা কিনেছিলাম 6 টাকা দিয়ে, তো 6 টাকা লিখলাম, পাশাপাশি এই 6 টাকা আবার মনিহারির মধ্যে বসবে। ভালো করে লক্ষ্য করি, এখানে মোট প্রদানে প্রত্যেকটা বসছে, আর পরে এই ঘরগুলির যে কোনো একটা ঘরে বসবে। যেমন এই পেন্সিল ক্রয়টা মনিহারি, তাই মনিহারির মধ্যে লিখেছি। টেলিফোন বিল প্রদানটা ডাক ও তার, তাই এখানে লিখেছি এবং ডাক ও তারের ঘরে লিখেছি। আর মেরামতটা মেরামতের ঘরে লিখবো। এইভাবে প্রথমে এটা হচ্ছে আমাদের মোট প্রদান স্টেশন, তো এই স্টেশনে সবাইকে থামতে হবে, থামার পরে ওদিক যাবে। এরপরে 4 নম্বরে বলেছে কার্বন ক্রয়, কার্বনটাও কিন্তু মনিহারির মধ্যে পড়ে, তাই মোট প্রদানের ঘরে লিখব 20 টাকা এবং এটা আবার মনিহারির ঘরে লিখব।
পরে আরও 4 তারিখ আছে, মেরামত খরচ আর একটা প্রদান করা হয়েছে 13 টাকা। এই মোট প্রদানের ঘরে লিখবো, সাথে সাথে এই মেরামতের ঘরে লিখবো। মোট প্রদান এবং মেরামত দুইটা ঘরে বসবে। পরেরটা লক্ষ্য করি, 5 তারিখে বৈদ্যুতিক বাল্ব ক্রয়। তো বৈদ্যুতিক বাল্ব ক্রয় করলে অবশ্য এই প্রথমে লিখব আমরা মোট প্রদানের ঘরে, এবং এটা আবার মনিহারের মধ্যে লেখা যায়, মনিহারের মধ্যে লেখা যায়, এটা অফিস সাপ্লাইয়ের মধ্যে পড়ে তো সেজন্য। ডাক ও তার খরচ প্রথম ঘরে লিখব, এবং এটা আবার এই যে ডাক ও তার খরচ আছে এই মাঝখানে এইখানে চলে যাবে, এইখানে ডাক ও তারের ঘর আছে আলাদা। রিক্সা ভাড়া, রিক্সা ভাড়া প্রথমে লিখব 21 টাকা, এবং এটা আবার যাতায়াতের ঘরে লিখব। এবার যোগ করে আমরা সব নিচে নামাবো। আমাদের লেখা শেষ, এখন যোগ করব। তো যোগ করার সময় এই মোট প্রদান যোগ করে আমরা কত পেলাম? 122 টাকা মোট প্রদান। মনিহারি যোগ করে পেলাম 44 টাকা, ডাক ও তার যোগ করে পেলাম 29 টাকা, মেরামত খরচ যোগ করে যাতায়াত মেরামত খরচ এগুলো যোগ করে করে সব নিচে নামিয়ে এখানে দাগ দিয়ে দিব, ডাবল দাগ দিয়ে ক্লোজ করে দিলাম। এবার কি করব, এবারে যে মোট প্রদান এইটা এবং বাম দিকের মোট প্রাপ্তি, এই দুটার পার্থক্য নির্ণয় করতে হবে, যে কত টাকা আমার জের থাকলো সেটা দেখতে হবে। তা আমি এদিকেও দাগ দিব, বাম দিকেও দাগ দিব। এই দাগের নিচে লিখবো 300 টাকা, এই 300 টাকা এদিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে আমরা এখন জের করব। ভালো করে লক্ষ্য করি, বাম দিকে 300 টাকা যোগ করে এখানে লিখছি, এই 300 টাকা এখানে নিয়ে গেলাম, 300 থেকে 122 টাকা বাদ দিয়ে আমরা পাবো এই 178 টাকা। এটার নাম ব্যালেন্স সিডি, এটার নাম হচ্ছে ব্যালেন্স সিডি। এই যেটা বের করে আমরা 178 টাকা পেলাম, এই 178 টাকার বাম দিকে চলে আসবে, এইখানে এই বাম দিকে ব্যালেন্স বিডি বলে বাম দিকে লিখবে 178 টাকা, এবং এই 122 টাকাও এর নিচে লিখবো, এটার নাম লিখবো নগদান হিসাব। অর্থাৎ যদি অগ্রদত্ত, ওই যে উপরে বলেছে অগ্রদত্ত পদ্ধতি, অগ্রদত্ত পদ্ধতিতে যদি অঙ্ক করতে বলে তাহলে নিচে দুইটা লাইন হবে। প্রথমে ব্যালেন্স সিডি যেটা হয়েছিল উপরে ওইটা বিডি নামে লিখবো, আবার যে টাকাটা 122 টাকা খরচ হয়েছিল ওইটা আমরা নগদান হিসাব নামে লিখব। তো এই হচ্ছে আমাদের জাবেদা। মানে এখান থেকে খতিয়ান করতে হবে, মনিহারি, ডাক ও তার, যাতায়াত, মেরামত, চারটা খতিয়ান হবে, তাই না? খতিয়ানের ঘর আমরা পারি কিভাবে লিখতে হবে আমি দেখাই দিচ্ছি। তার আগে আমরা এখানে লিখবো এই যে খ পি মানে খতিয়ান পৃষ্ঠায় স্থানান্তর হবে, এই যে এখানে এই কথাটা লিখবো। প্রতিটি খরচের ঘরের যোগফল সংশ্লিষ্ট খতিয়ানে ডেবিট দিকে লিখতে হবে, এই কথাটা লিখে দিব। তো এই হচ্ছে খুচরা নগদান।
খুচরা নগদানের একটি বিষয় মনে রাখতে হবে যে এই যে খুচরা খরচের বিশ্লেষণ বলা আছে এখানে, মনিহারি, ডাক ও তার, যাতায়াত, মেরামত, এইগুলা কম বেশি হতে পারে। বাম দিকের এই ভাষানং পর্যন্ত, মোট প্রদান পর্যন্ত এই ঘরগুলি ফিক্সড থাকবে, কোনো পরিবর্তন হবে না। বাট এই খুচরা খরচের বিশ্লেষণ এটা এখানে 4টা আছে, কোনো জায়গায় 5টা হতে পারে, কম বেশি হতে পারে, সমস্যা নেই, অঙ্কের উপর ভিত্তি করে। এখান থেকে খতিয়ান করা শিখব। তো খতিয়ান করার জন্য আমরা একটা কাজ করতে পারি, খতিয়ানের ঘর টানবো। এই যে মারুফ ট্রেডার্স এর খতিয়ান, মনিহারি হিসাব। তো মনিহারি হিসাবে আমরা প্রথমে লিখব যে নভেম্বরের 30 তারিখ খুচরা নগদান হিসাব বলে মনিহারির কত টাকা হয়েছিল যোগফল মনে আছে, ওই টাকাটা লিখবো 44 টাকা। কিছুক্ষণ আগে পেয়েছিলাম 44 টাকা, কিছুক্ষণ আগে ওই টাকাটা এখানে নিয়ে আসলাম। এরপরে আরেকটা খতিয়ান ছিল ডাক ও তার হিসাব। তো ডাক ও তার হিসাবেও আমরা লিখব ডেবিট দিকে খুচরা নগদান হিসাব বলে ডেবিট দিকে টাকা লিখবো। 29 টাকা ছিল ডাক ও তার হিসাবে। এই টাকাগুলি কিন্তু অঙ্ক থেকে নিয়ে আসতেছি আমি, কিছুক্ষণ আগে যে অঙ্ক করলাম ওইখানে আমরা বের করেছিলাম, ওখান থেকে আমরা নিয়ে আসতেছি। এরপর আবার যাই, তারপরটা খতিয়ান তো 4টা। এরপর যাতায়াত খরচ। তো যাতায়াত খরচেও খুচরা নগদান হিসাব লিখে যাতায়াত খরচের কত টাকা ছিল সেই টাকাটা লিখবো ডেবিট দিকে, এবং ব্যালেন্সেরও জেরোরও ডেবিট দিকে লিখতে হবে, উদ্বৃত্তের ডেবিট দিকে লিখতে হবে। এরপরে লাস্ট খতিয়ান বিবিধ খরচ। তো বিবিধ খরচে যে টাকাটা ছিল আমরা এখানে খুচরা নগদান হিসাব বলে 28 টাকা ছিল, এই 28 টাকা ডেবিট দিকে লিখবো, ডেবিট দিকে লিখবো 28 টাকা বিবিধ খরচের। তো এই হচ্ছে আমাদের খুচরা নগদান বই এবং খতিয়ান। এবার আমি আর একটা অঙ্ক দেখাবো। এই যে এখানে একটি অঙ্ক, এখানে বলেছে কবির ট্রেডার্স, এখানে একটি তথ্যে বলা হয়েছে কবির ট্রেডার্স অগ্রদত্ত পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করেন, তার তথ্যাবলী ছিল নিম্নরূপ। এই তথ্যের আলোকে খুচরা নগদান বইতে অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেন সমূহ চিহ্নিত করো। এখানে যে অপশনগুলি রয়েছে তার মধ্যে এই যে পুরাতন আসবাবপত্র বিক্রি করা হলো, এটা নগদে, সেজন্য খুচরা নগদান বইতে বসবে না, এটা খুচরা নগদান বইতে বসবে না কারণ এটা সম্পদ বিক্রয়। নগদে পণ্য বিক্রয়, এটাও খুচরা নগদান বইতে বসবে না। 5,000 আর 10,000 এই দুটো খুচরা নগদান বইতে বসবে না, কারণ এই খরচগুলি হচ্ছে এই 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 আয়গুলি হচ্ছে খুচরা সংক্রান্ত না। এখন খুচরা সংক্রান্ত কোনগুলি, তাই না? খুচরা সংক্রান্ত যে কাগজ ক্রয়, রিক্সা ভাড়া, ভ্যান ভাড়া, আপ্যায়ন খরচ, কলম ক্রয়, ডাক টিকিট ক্রয়, এই সমস্ত ছোটোখাটো খরচগুলি খুচরা নগদানে বসে। আর এখানে যেহেতু পুরাতন আসবাবপত্র বিক্রি করা হয়েছে, এটা বড় অ্যামাউন্ট, নগদে পণ্য বিক্রয়, এগুলি খুচরার সাথে রিলেটেড না। যাই খ নম্বরে বলেছে খুচরা নগদান বই প্রস্তুত করো। তো এই তথ্যের আলোকে আমরা এখন খুচরা নগদান বই প্রস্তুত করব। খুচরা নগদান বই ছক আমরা এইভাবে অঙ্কন করতে পারি। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে মোট প্রদান পর্যন্ত প্রাপ্তি তারিখ বিবরণ খতিয়ান জাবেদা পৃষ্ঠা মোট প্রদান ভাউচার নং, ভাউচার নং, জাবেদা না ভাউচার নং। তো এই মোট প্রদান পর্যন্ত খুচরা নগদান বইতে কোনো পরিবর্তন নাই, সেম হবে। এরপরে এই যে পরের গুলি খুচরা খরচের বিশ্লেষণ লিখব, এখানে কম বেশি হতে পারে। এই অঙ্কে ছিল সাধারণত মনিহারি, ডাক ও তার, যাতায়াত এবং আপ্যায়ন খরচ, এই চারটা ব্যয় ছিল এই অঙ্কে, এই চারটা ব্যয়ের নাম লিখলাম। এবার আমরা টাকা লিখব, তাই না? তো কিছুক্ষণ আগে যে আমরা লিখেছিলাম যে এইখানে নগদান হিসাব বলে যত টাকা পেয়েছি ওইটা আমরা ডেবিট দিকে লিখবো ৫,০০০ টাকা। এটা অঙ্কে দেয়া আছে, কিন্তু নগদান হিসাব বলে ডেবিট দিকে ৫,০০০ টাকা লিখবো, কারণ এই ৫,০০০ টাকা অঙ্কে দেয়া আছে। এরপরে খরচ ছিল, যেমন ৩ তারিখে কাগজ ও কলম ক্রয় ছিল, তো কাগজ ও কলম ক্রয় বলে এটা মনিহারির মধ্যে পড়ে। প্রথম ঘরে অবশ্যই লিখবো, প্রথমে যে মোট প্রদানের ঘরে লিখব, এখান থেকে আবার মনিহারির ঘরে লিখব। পরবর্তীতে রিক্সা ভাড়া প্রদান, এই মোট প্রদানের ঘরে লিখব ৩০ টাকা, এবং এইটা আবার এই যাতায়াতের ঘরে লিখব। এরপরে টেলিগ্রাম খরচ, টেলিগ্রাম খরচটা ডাক ও তারের মধ্যে পড়ে, কিন্তু মোট প্রদানের ঘরে তো আগে লিখব। ২৫ টাকা মোট প্রদানের ঘরে লিখব, লেখার পরে এটাকে আবার ডাক ও তারের ঘরে লিখব, কারণ টেলিগ্রামটা ডাক ও তারের মধ্যে পড়ে। আপ্যায়ন খরচ মোট প্রদানের ঘরে লিখব এবং এটাকে আবার ওই আপ্যায়নের ঘরে লিখবো, ওই লাস্টে আপ্যায়নের ঘরে সবার শেষে। খুচরা নগদান বই আমি শেখাচ্ছি আজকে অবশ্য। কাগজ ক্রয় প্রথম ঘরে লিখব, প্রত্যেকটা কিন্তু প্রথম ঘরে লিখতে হবে, পরে এটা মনিয়ারির ঘরে লিখব। ডাক খরচ প্রথম ঘরে লিখব, পরে আবার এটা ডাক ও তারের ঘরে লিখব প্রথম ঘরে লেখার পরে। এবার যোগ করব, এই যে এক লম্বা দাগ দিয়ে দিব, প্রথম মোট প্রদানটা যোগ করে হলো 265, মনিয়ারি যোগ করে হবে 70 টাকা, ডাক ও তার যোগ করে হবে 65 টাকা, যাতায়াত খরচ যোগ করে হবে 30 টাকা, আপ্যায়ন খরচ যোগ করে হবে 100 টাকা। সব যোগ করে নিচে নামিয়ে দিলাম, সহজ কিন্তু, যোগ করে নামিয়ে দিয়েছি। এবার কি করব, এবার আমরা জের করব। জের করব এই মোট প্রদানের সাথে কম্পেয়ার করে। যেমন মোট প্রাপ্তি যে ছিল ৫,০০০, ওইটা আমরা বাম দিকে লিখব, এখানে বাম দিকে লিখব ৫,০০০ টাকা। এই যে ৫,০০০ টাকা বাম দিকে লিখলাম, প্রাপ্তির সাইড বড় সেই জন্য ওই ৫,০০০ টাকা ডান দিকে নিয়ে যাব, দুই দিকে ডাবল দাগ দিব।
এবার এই 5000 থেকে 265 বিয়োগ করে যে টাকাটা হয় সেটা এইখানে লিখব। 5000 থেকে 265 বিয়োগ করে আমরা পাবো 4735, যেটির পাশে লিখব ব্যালেন্স সিডি, কারণ এটি সমাপনী উদ্বৃত্ত। ব্যালেন্স সিডি নামে লিখতে হবে, এটি সমাপনী উদ্বৃত্ত। এই হচ্ছে খুচরা নগদান বই। এখানে আরেকটা একটু বাকি আছে, সেটা হচ্ছে এই যেখানে ব্যালেন্স সিডি হলো 4735 টাকা, এই ব্যালেন্স সিডির টাকাটা আবার এই বাম দিকে প্রাপ্তির দিকে লিখতে হবে, ব্যালেন্স বিডি নামে বাম দিকে লিখবো। এইখানে উপরে ছিল মার্চ 31 তারিখ, আর এখানে হবে এপ্রিল 1 তারিখ, যদি ওখানে মার্চ 31 তারিখ দিতে হবে। এবং এখানে আরেকটি বিষয় বলা উচিত, এই যে 265 টাকা খরচ হয়েছে ওই টাকাটা আবার কিন্তু নিচে লিখতে হবে নগদান হিসাব বলে, নগদান হিসাব বলে লিখতে হবে। এইভাবে আমরা এই খুচরা নগদান বই প্রস্তুত করতে পারি। এবার এই অঙ্কের এইখানে যে প্রত্যেকটা ঘরে লিখতে হবে খতিয়ান পৃষ্ঠা, খতিয়ান পৃষ্ঠা, খতিয়ান পৃষ্ঠা, এবং এখানে একটা কথা লিখে দিতে হবে, প্রতিটি খরচের ঘরের যোগফল সংশ্লিষ্ট খতিয়ানে ডেবিট দিকে লিখতে হবে। এই হচ্ছে খুচরা নগদান বই। এবার আমরা কি করব, এই খতিয়ান দেখব। দুইটা খতিয়ান করতে বলেছিল, মনিহারি আর ডাক ও তার, এই দুইটা। তো মনিহারির খতিয়ানের ঘর টানলাম, খতিয়ানের ঘর তো আমরা পারি তাই না, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট ক্রেডিট, জেড ডেবিট ক্রেডিট। তো মনিহারি হিসাবে প্রথমে লিখব প্রধান খুচরা নগদান হিসাব বলে মনিহারির যোগফল যত টাকা ছিল 70 টাকা, ওটা মনিহারির ডেবিট দিকে লিখব এবং জেরের ডেবিট দিকে লিখব। অর্থাৎ মনিহারি হিসাবে কিছুক্ষণ আগে যে যোগফলটা পেয়েছিলাম ওইটা লিখব ডেবিট দিকে এবং ডেবিট দিকে। এরপরে ডাক ও তার খরচ, ডাক ও তার খরচও আবার লিখবো খুচরা নগদান বই বলে, ওই ডাক ও তারের যোগফল যেটি ছিল 65 টাকা, ওইটা ডেবিট দিকে লিখবো ডাক ও তার। তো এই হচ্ছে আমাদের এই খুচরা নগদান বই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে আলোচনা করি। তো পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।